আমি সেই মেয়ে, হ্যাঁ আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ে নুপুরে বেজে উঠবে রণদুন্ধবি, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ ঘোরং ক্রোধং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণং কালী মুন্ডমালা বিভূষিতা। মতন আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথে দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। প্রগতির দেহ, উন্নতির দেহ, সভ্যতার দেহ, সমাজের দেহ। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে।